শিবু গুন্ডারকে পুলিশের হাতে তুলে দিয়ে এবার নিজের বাবাকে ফিরে পাওয়ার পথ তৈরি করে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকির প্ল্যান শুনে পুলিশ অফিসাররা খুব খুশি হয় আর ফুলকির প্ল্যান মতো তারা কাজ করতে থাকে। এদিকে ফুলকি তার দিদি আর তমালকে পটিয়ে নেয়, তার দিকে পাত্রী আর পাত্রীর বাবা সাজায়, তার দিকে নিয়ে হাজির হয় ওই শিবুর গুন্ডার বাড়িতে। এদিকে শিবুর মা তো পাত্রীকে দেখে খুব খুশি, ঝিনুককে বাড়ির বৌমা করবে একদম ঠিক করে নেয়। এদিকে শিবুকে না দেখতে পেয়ে ঝিনুক আর তমালারে বলে যে যদি ছেলে এখানে না থাকে তাহলে বিয়ের কথা এগোনোর দরকারই নেই। এদিকে শিবু তো ঝিনুকের ছবি দেখে একদম পাগল, সে ঠিক করে নেয় সে বাড়ি ফিরে আসবে আর আজকেই সে পাত্রীকে কাছাকাছি দেখবে। এদিকে শিবুর মা জানিয়ে দেয় যে পাত্রকে কোনোভাবেই দেখা যাবে না, কিন্তু পাত্র এসে বলে যে আমি হাজির। সেটা দেখেই ফুলকির চোখ বড় বড় হয়ে যায়। এরপরে ফুলকি তাদের পরিচয় জানিয়ে দেয়। এদিকে শিবু ফুলকিকে বলে যে আমাকে এখানে আটকানোর চেষ্টা করো না, তোমাকে আমি মেরে ফেলবো। তখনই ফুলকি শিবুকে এক ঘুষি মারে। এরপর পুলিশ আরে সবাই বাড়ির ভিতর চলে আসে, শিবু গুন্ডাকে ধরে ফেলে। শিবু গুন্ডাকে বলে যে এর পেছনে কে আছে আমরা তো জেনেই ছাড়বো। এদিকে শিবু গুন্ডার ফুলকির দিকে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, শিবু গুন্ডারকে তো ধরে ফেলেছে, কিন্তু শিবু গুন্ডার মুখ থেকে কি এটা বার করতে পারবে যে এই সমস্ত কিছুর পেছনে রয়েছে ওই রাজবাড়ি?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।